বৃষ্টির দিনে খিচুড়ি ব্যাপারটা একদম জমে ক্ষীর। আজ আপনাদের সাথে খিচুড়ি রান্নার রেসিপিটা শেয়ার করব। বাইরে বৃষ্টি ছিল, তাই খালামণিকে বললাম খিচুড়ি রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো বাইরে বৃষ্টি হচ্ছে, তাই খালামণিকে বললাম খিচুড়ি রান্না করতে। খালামণি খিচুড়ি রান্না করতেছে, তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আমার খালামণির রান্নাগুলো ভীষণ মজা হয়। আমাদের আত্মীয় স্বজন যারা যারা আছে, আমাদের রিলেটিভস সবাই আমার খালামণির রান্নাগুলো খুব মিস করে। কেউ এখন তার আশেপাশে নাই, সবাই যার যার গন্তব্যে আছে। সো খালামণির রান্নাগুলো ভীষণ মজা হয়, আমরা সবাই পছন্দ করি তার রান্নাগুলো। বিশেষ করে আমার বড় খালামণির গরুর মাংস রান্নাটা আমরা খুব মজা করে খাই। তার এই রান্নাটা খুবই মজা হয়, আমরা সকলেই তা পছন্দ করি। সাথে খালামণির খিচুড়ি রান্নাটাও খুব মজা হয়। এ কারণে প্রায় সময় যখনই তার বাসায় যাই আমরা আমাদের এগুলা রান্না করে খাওয়াই। তো বেশ অনেকদিন পরে খালামণির বাসায় গিয়েছিলাম। সাথে ছিল বাইরে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ছিল সারাদিন। এ কারণে খালামণিকে বললাম, এই তো এ কারণে খালামণি খিচুড়ি রান্না করতেছে। আর সাথে ছিল মুরগির মাংস ভুনা। তার খিচুড়িটা খেতে ভীষণ মজা হয়েছিল। আমরা দুজনেই ছিলাম, এ কারণে অল্প করে রান্না করেছিল খালামণি আর আমি ছিলাম বাসায়। সো এই তো আমার খালামণি। আর সে মশলাগুলো ভীষণ টাইম নিয়ে কষায়, এ কারণে তার রান্নাগুলো অনেক মজা হয়। কারণ মশলা যত বেশি কষাবে রান্নাবান্নাও নাকি তত ভালো হয়। এটা আমার খালামণি সবসময় বলে, আমাদেরকে এটাই শেখায় সবসময় যে মশলাগুলো অনেক টাইম নিয়ে কষাবি, তাহলেই দেখবি তোদের রান্নাগুলো খুব মজা হয়, আমার মতো হবে। আর সে খুব টাইম নিয়ে সব মশলা কষায়, অনেক টাইম নিয়ে, তাই এ কারণেই তার রান্নাগুলো অনেক মজা হয়। আর আমরা এত টাইম নিয়ে মশলা কষাই না অবশ্য, সে অনেক টাইম নিয়ে কষাতে থাকে। তো এগুলো আমার খালামণির রেসিপি। এই তো সে কষানোর সময়ই আর কি ঘি অ্যাড করে দিয়েছিল এখানে, এটা তার রেসিপি আর কি। সত্যি বলতে এই দিনটা আমি এনজয় করতে পারি নাই, কারণ হলো আমরা যখনই খালামণির বাসায় যাই, আমাদের আরও খালামণি আছে এবং কাজিন আছে, আমরা একসাথে যাই। কিন্তু তখন আমি একা গিয়েছিলাম, এ কারণে আর কি বেশি মজা হয়নি। দুজন মানুষই ছিলাম বাসায়। ওই দিন একা একা ছিলাম। আমার কাজিনকে খুব মিস করছিলাম, কারণ আমরা যখনই যেতাম আমরা দুজন একসাথে যেতাম। সো ওই দিন আর যাওয়া হয় নাই, এ কারণেই তাকে খুব মিস করছিলাম। আমরা দুই বোন সবসময় একসাথে খালামণির বাসায় যেতাম। সো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।